আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। ইবতেদায়ী শিক্ষা জাতীয়করণ, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ, পাঠ্যক্রম সংশোধন ও শিক্ষা সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করার দাবিতে ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই গোলটেবিলে সম্মানিত সভাপতি, যিনি একজন আলেম সমাজের মধ্যে বর্তমান চলমান সময়ে অন্যতম শ্রেষ্ঠতম বীর মুজাহিদ, আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক, যিনি দীর্ঘ কয়েক বৎসর যাবৎ ইসলামী শিক্ষা উন্নয়নে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন, বিশেষ করে আজকের এই অনুষ্ঠানের আকর্ষণ হচ্ছেন যুগের পর যুগ যারা কোনো কিছুর বিনিময় ব্যতীত মাদ্রাসা শিক্ষার মূল শিকড়কে বাঁচিয়ে রাখার জন্যে সকল কিছু বিসর্জন দিয়ে আপনাদের জীবনের সকল স্বপ্নকে চুরমার করে দিয়েও এই শিক্ষাটাকে ধরে রেখেছেন আমার স্বতন্ত্র ইবতেদায়ী।
মারহাবা জনাব মাহমুদ শাহ মাহমুদুল হাসান ফেরদাউস আল মাদানী, অধ্যক্ষ করুণা মোকামিয়া কামিল মাদ্রাসা পীর সাহেব মোকামিয়া। ধন্যবাদ আপনাকে। কবিলউদ্দিন সাহেব আসতেছেন।
আপনারা স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষা নামের এই বৃক্ষটিকে আজও পর্যন্ত জীবিত রেখেছেন। আমার মনে হয় শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে এমন অবস্থা আর কোনো দেশে আছে কিনা যে একটা শিক্ষা, শিক্ষাকে বলে জাতির মেরুদণ্ড, আর যদি শিক্ষা হয় জাতির মেরুদণ্ড, তাহলে ইবতেদায়ী প্রাইমারি শিক্ষাটা হচ্ছে সেই শিক্ষার মেরুদণ্ড। আপনারা যদি আপনাদের এই মহান ত্যাগ অব্যাহত না রাখেন, সত্যিকার অর্থে বাস্তবে আমাদের দাখিল আলিম ফাজিল কামিল মাদ্রাসাগুলো যে শিক্ষার ধারা আছে সেই শিক্ষার ধারা প্রাণহীন হয়ে যাবে। এটা আমাদেরকে নতশিরে স্বীকার করতেই হবে। শিশুদের শিক্ষা সারা জীবন থেকে যায়। তালিমুস সাগার কান্নাকশে ফিল হাজার, শৈশবের শিক্ষা পাথরে মুদিত করার মতো। আপনারা যে তাওহীদের বাণী শিক্ষা দেন, আপনারা যে রিসালাতের কথাগুলো শিখান, এটাই তাদের সারা জীবনের সম্বল হয়ে থাকে। কিন্তু আমরা জাতি হিসাবে আজ আমাদের লজ্জা হওয়া উচিত যে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে মূল্যায়ন করতে পারিনি। আমার যেভাবে ভূমিকা রাখা উচিত ছিল, ফাজিল কামিল আলিম মাদ্রাসাগুলো যেভাবে তাদের পাশে দাঁড়ানো উচিত ছিল, সেভাবে বাস্তবে দাঁড়ানো হয় নাই। আমাদের নিজেদের অস্তিত্বের কারণে, মাদ্রাসার শিক্ষার অস্তিত্ব রক্ষার কারণে আজকে আমাদেরও ত্যাগ করার মানসিকতা তৈরি করা উচিত, আমাদের প্রস্তুত থাকা উচিত। এবং এই চিন্তাধারাগুলাকে ইসলামের শিক্ষা উন্নয়ন বাংলাদেশের যে সুদক্ষ নেতৃত্ব আছে আজ, আমাদের ডক্টর আল্লামা মাহবুবুর রহমান সাহেব যতদিন শিক্ষার জগতে বিচরণ করবেন, যদিও তিনি রিটায়ার করেছেন, আমাদের আশার সম্ভাবনা ততদিন আমরা পোষণ করে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করেন। নেতৃত্ব যথেষ্ট দক্ষ, অভিজ্ঞ, কিন্তু আমরা যারা কর্মী আছি আমাদের তৎপরতার অভাব, এটা আমাদেরকে স্বীকার করতেই হবে। আজকে ইসলামের শিক্ষা উন্নয়ন বাংলাদেশ, এখানে উন্নয়ন শব্দটা এসেছে, কিন্তু আমার তো এখন আমি মনে করি এটা অস্তিত্ব রক্ষার আন্দোলন, উন্নয়ন নয় শুধু, এখন তো অস্তিত্ব নিয়ে প্রশ্ন। আপনার এই যে আমাদের সংকটগুলা, এই সংকটগুলা যদি শুধুমাত্র আমাদের আলেম সমাজের মধ্যেই পর্যালোচনা করি, এর সঠিক সমস্যার সমাধান হবে না। আমি মনে করি আমাদের দেশের বিভিন্ন পেশার লোকদের কাছে আমাদের এই সমস্যাগুলো তুলে ধরা দরকার। আমাদের এই আলেম সমাজের একটি বিশাল অংশ যারা মাঠে ময়দানে বক্তব্য রাখেন, তারা আলহামদুলিল্লাহ তাদের মানসিকতা আছে, কিন্তু মাঝে মধ্যে মনে হয় তথ্য উপাত্তের কিছু একটা ঘাটতি আছে। ওনারা হাজার হাজার মানুষের সামনে কথা বলেন, আল্লাহ পাক তাদেরকে কথা বলার সুযোগ দিয়েছেন, কিন্তু আমরা যদি তাদের সাথে আমাদের তথ্য উপাত্তগুলো তাদের কাছে সঠিকভাবে দিতে পারি, তাহলে তারা তাদের ময়দানের কথাগুলো সঠিক তথ্যভিত্তিক বলতে পারে। তাদের কাছে আমাদের যাওয়া উচিত। আমাদের দেশের সাড়ে তিন লক্ষ মসজিদের ইমাম, তারা যখন শুক্রবারে জুমার সময় কথা বলেন, তখন তারাই এই দেশের প্রশ্নাতীত প্রেসিডেন্ট। তাদের কথাগুলো প্রত্যেকটা মুসল্লি শুনে, তাদের মাধ্যমে আমাদের এই চিন্তাধারাগুলাকে জাতির ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়া দরকার, আমাদের এই সমস্যাগুলা। এবং আলহামদুলিল্লাহ আমাদের দেশে সাড়ে তিন লক্ষ প্রায় মসজিদের ইমাম খতিবদের মোটিভেশনে আজকে কোনো কিছুর বিনিময় ব্যতীত বই পুস্তক পায় না, কোনো উপবৃত্তি পায় না, পয়সা দিয়ে পড়তে হয়। তারপরেও আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইবতেদায়ী শিক্ষা বলেন, নুরানি শিক্ষা বলেন, ধর্মীয় শিক্ষার একটা বিশাল জাগরণের জন্য জনগণ প্রস্তুত হয়ে আছে এবং তারা পকেটের টাকা খরচা করে প্রাইমারি স্কুলে আনা দিয়া মাদ্রাসাগুলো খোঁজে, মাদ্রাসাগুলোকে পড়ানোর জন্য। আমাদের আমরা যদি জাতির এই সেন্টিমেন্ট থেকে সঠিকভাবে আগায় নিতে পারি, যারা আপনার নীতি নির্ধারক এর ভূমিকা আছে, নীতি নির্ধারণের ভূমিকা আছে রাষ্ট্রের, তারা যদি পাবলিক সেন্টিমেন্ট দেখে অবশ্যই পাবলিক সেন্টিমেন্টকে তারা সম্মান করতে বাধ্য হবে। সুতরাং পাবলিক সেন্টিমেন্ট গুলো আমাদের তৈরি করা দরকার। আমি প্রস্তাব রাখবো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ বলেন, আমাদের কারিকুলাম সংশোধন বলেন, আমাদের ধর্মীয় শিক্ষাগুলাকে কলেজ ইউনিভার্সিটিতে যেভাবে সংকুচিত করা হচ্ছে, স্কুলে যেভাবে সংকুচিত করা হচ্ছে, এগুলাকে বন্ধ করে ধর্মীয় চেতনাকে সমাজে ছড়িয়ে দিলে কি লাভ? এই কথাগুলো আমাদের বুদ্ধিজীবী যারা আছে, সাংবাদিক মহল যারা আছে, প্রশাসনে যারা আছে, বিভিন্ন পেশায় যারা আছে, বিভিন্ন পেশাজীবী মানুষগুলোর কাছে কাছে আমাদের এই মেসেজগুলো নিয়ে যাওয়া উচিত। আমি আর বক্তব্য লম্বা করবো না। আমি আল্লাহর কাছে আমরা সকলেই দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের এই জাতির অস্তিত্ব, এই জাতির স্বাধীনতা লক্ষ্য আলেম ওলামা পীর মাশায়েখের পূর্ণভূমি বাংলাদেশে যেন ইসলাম, কোরআন, মুসলমানদের ধর্মীয় চেতনা অত্যন্ত সুরক্ষিতভাবে কিয়ামত পর্যন্ত থাকে। আমরা যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি সুন্দর ইসলামী শিক্ষা ব্যবস্থা দিয়ে যেতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাইদের এই যে মনের ব্যথা, এই মনের ব্যথা কার কাছে আর বলবো, আমরা মহান রব্বুল আলামিনের কাছে বলি, আল্লাহ যেন যাদের দ্বারা এই মনের ব্যথা দূর করা সম্ভব, আল্লাহ যেন তাদেরকে তৌফিক দেন, তাদের যেন সৌভাগ্য করেন, তারা যেন ইতিহাসে তারা যেন নাম লেখাতে পারেন, তাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।